আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে Parveen Kitchen। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো ঘি কিভাবে বাসাতে আমরা তৈরি করি। এই যে ফ্রিজে আমি ঘিয়ের জন্য সর রেখে দিয়েছি, ঠান্ডা করতে পানি রেখে দিয়েছি। এই যে দেখেন, এই সরটা আমি দিনে দিনে দুধ জাল করে চুলার উপর রেখে দিয়েছি। তারপর উপরে যে সরটা পড়েছে এটা আমি উঠিয়ে ডিপে রেখেছি। যখন এক বাটি হয়েছে, গতকাল রাত্রে আমি এটা বের করে রেখেছি। এখন বরফটা দেখেন ছেড়ে গেছে, এই যে আর গোটা বরফ নেই। এটা দিয়ে এখন আমি ঘি বানাবো। দেখেন একেবারে সুন্দরভাবে খাঁটি ঘি, যেটার ভিতরে কোনো ভেজাল থাকবে না। এই যে এটা আমি ততক্ষণ পর্যন্ত ফেটবো যতক্ষণ পর্যন্ত না ঘিয়ের মোটা ভাবটা ছাড়িয়ে দিবে, কোনো গোটা ভাব থাকবে না। এই যে দেখেন, এটা আমি এইভাবে নাড়তে থাকবো। আপনারা চাইলে হাত দিয়েও নাড়তে পারেন, আমি চামচ দিয়ে নাড়ছি কারণ এটা অনেক ঠান্ডা। যতক্ষণ এটা মলিন হবে আর দেখবেন ফুলে উঠবে, পাতলা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত চামচ দিয়ে এভাবে নাড়তে থাকতে হবে। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ ঘিটা কিভাবে বানাবো, কিভাবে করলে ভালো হবে দেখতে হলে একটু বড় হবে, ধৈর্য ধরে দেখবেন প্লিজ। যদি মনে করেন সরটা অনেক শক্ত হয়ে আছে, নরম হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা একটু করে ঠান্ডা পানি এর ভেতরে অ্যাড করতে পারেন, এটা আপনার নাড়ার সুবিধার্থে। এই যে দেখেন কত সুন্দর জমাট বেঁধে গেছে, এখন বোঝা যাচ্ছে ঘিটা হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে উঠিয়ে নিব। দেখেন ঘিগুলো লেগে লেগে যাচ্ছে। এই যে ঠান্ডা পানিটা এখন আমি দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে ভেসে উঠবে। আপনারাও পরিমাণ মতো দিয়ে নেবেন। যেটা ঘি হবে সেটা অবশ্য উপরে ভেসে উঠবে, আর অবশিষ্ট যেটা সাদা অংশ পানি দেখছেন, এটা কিন্তু আমরা বাজার থেকে ঘোল হিসেবে কিনে খাই, এটাও কিন্তু ফেলা লাগবে না। সুন্দর আমরা ঘোলভাবে খেয়ে নিব একটু লবণ মিশিয়ে। এই যে দেখেন কত সুন্দর ঘি উঠেছে। এই যে এটাই কিন্তু আমরা গরম করে ঘি বের করব। দেখাচ্ছি আমি, যেটা পানি আছে সেটা আমি পানিটা চিপে নিচ্ছি ভেতর থেকে। হয়ে গিয়েছে ইনশাআল্লাহ, বিসমিল্লাহ। এই যে দেখেন এটা কিন্তু সুন্দর ঘোল, ভেতরে নিচে অনেক সরের মতো আছে, এটা আপনারা লবণ দিয়ে খেতে পারবেন। এই যে, আর এই যে এটা এখন আমি ঘি তৈরি করে নিব।
দেখেন গলা শুরু করেছে, এভাবে আস্তে আস্তে গলে একেবারে ঘিয়ে পরিণত হবে। যেটা আমরা অনেকেই জানি না, আমরা বাসাতে বসে থেকে সরগুলা বাচ্চাদেরকে খাওয়িয়ে দিই বা নিজেরাও খেয়ে নিই, যেহেতু এটা অনেক লোভনীয়। এটা দিয়ে কীভাবে অনেক সুন্দর খাঁটি ঘি তৈরি হয় বাসাতে বসে। আর বাজারের ঘি যতই বলুক খাঁটি, বাসার মতো খাঁটি কখনোই হবে না, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। এভাবে হতে হতে ঘিয়ের তেলটা এই যে দেখেন কত সুন্দরভাবে ফোটা শুরু করেছে। আস্তে আস্তে দেখতে পাবেন ঘিয়ের তেল যেটা আমরা খাই সেটা একদম ছেড়ে দিবে, দেখতে মজা লাগবে। আপনারা যদি মনে করেন এমন ভিডিও আরও আমার কাছ থেকে আপনারা দেখতে চাচ্ছেন, পেতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন, লাইক করবেন, আর আরও অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, তারাও জানতে পারে, তারাও যেন করতে পারে। আর কমেন্ট অবশ্যই করবেন, জানাবেন যে কেমন লাগলো। দেখেন আমার ঘিটা অলমোস্ট হয়ে গিয়েছে বললে চলবে। এই যে, তো আপনাদের একটা কথা আমি জানিয়ে রাখি, আপনারা যখন ঘি তৈরি করবেন বাসা থেকেও, তখন জালটা অবশ্যই মিডিয়াম রাখবেন। জালটা যদি হাই পাওয়ারে দিয়ে দিই আমরা, তাহলে কিন্তু ঘিটা পুড়ে যাবে। দেখেন, এই দেখেন ঘিটা কত সুন্দর হয়ে গিয়েছে, আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে, আপনারা নিজেরা করলে বুঝতে পারবেন। আর দেখে অনেক লোভনীয় লাগছে। দেখেন আমরা যারা ঘি প্রিয় মানুষ, ঘি প্রিয় মানুষেরা আমরা এটা অবশ্যই একবার হলেও বাসাতে ট্রাই করে দেখব যে কেমন হয়। একের ভেতরে কিন্তু আমরা তিন পেয়ে যাচ্ছি, দুধের স্বাদ, খাঁটি ঘি, স্বাস্থ্যসম্মত বাসাতে তৈরি করা ঘোল। একবার একটু হলেও তৈরি করে দেখবেন। ঠান্ডা হয়ে গেলে আমি এটা কাচের একটা বয়মে ঢেলে নিব, সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। ঠান্ডা হয়ে যাক জিনিসটা, কারণ গরম ঢাললে পারে বয়মটা ফেটে যাবে। ঘিটা আমার ঠান্ডা হয়ে গেছে ঢালার মতো। এ যখন দেখেন কত ঘি হয়েছে, দেখছেন? এ দেখেন, এখন এটা আমি ছেঁকে নিব, কিছু যেন ভেতরে না যায়। ঘিটা আমার ছাঁকা হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন কতগুলো ঘি হয়েছে এক বাটিতে, দুধ যদি ভালো হয় কত ঘি হয়েছে আর কত সুন্দর কালার এসছে। দেখছেন বাজারে ঘি কখনো এমনটা দেখেছেন? দেখেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও নতুন কিছু নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণ আল্লাহ হাফেজ।